দুর্গমগিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। আজকে আমাদের যাত্রা সাগরের মধ্যে ভাসমান দ্বীপ মনপুরা। মনপুরার উদ্দেশ্যে আমরা চরফ্যাশন বেতুয়া ঘাট থেকে স্পিড বোটে রওনা হয়েছি। চারিদিকে শুধু জলরাশি, ডানে পানি, বামেও পানি, সামনে পানি, পিছনেও পানি, নিচেও পানি। মনপুরায় আজকে দিনে শায়েখে চরমোনাইয়ের প্রোগ্রাম। প্রথমেই ইসলামী যুব আন্দোলন মনপুরা থানা শাখার সম্মেলন এবং তারপরে ওয়াজ মাহফিল ও হালকা জিকির। আসরের পূর্বেই আমাদের প্রোগ্রামগুলি শেষ করে সন্ধ্যার মধ্যে আমাদেরকে আবার চলে আসতে হবে দ্বীপ জেলা ভোলার আরেকটি প্রাণকেন্দ্র চরফ্যাশনে। মনপুরা যাওয়ার পূর্বে একটি নতুন চর জেগেছে, সেখানে বন বিভাগের মাধ্যমে বনায়ন করা হয়েছে। শুরুতেই সেই বন বিভাগের বনায়নের সাথে আমাদের সাক্ষাৎ।
এটি সরকারি অর্থায়নে বনায়ন করা হয়েছে এই চরের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন একটি লম্বালম্বি একটি চর এই সমুদ্রের মোহনায় জেগেছে এবং এখান থেকে আরও উত্তর দিকে আরেকটি চর আছে, সেখানে সরকারিভাবে হরিণ ছেড়ে দেওয়া হয়েছে, সেখানে হরিণ রয়েছে। আর আমাদের হাতের ডান পাশে অর্থাৎ দক্ষিণ পাশে বঙ্গোপসাগর, আপনারা দেখতে পাচ্ছেন এটা বঙ্গোপসাগরের দৃশ্য। এখন পর্যন্ত মনপুরার সীমানা দেখা যাচ্ছে না। এভাবে আরও চলতে হবে স্পিডবোট, তারপরে আমরা পেয়ে যাব মনপুরা। দীর্ঘ সময় পাড়ি দেওয়ার পর আমরা এইমাত্র মনপুরার চরের কাছে এসে পৌঁছলাম।
লাগবে হলো 1300, মোট লাগবে 1300 পিস।
দেখা যাচ্ছে জনবসতি।
কোন জায়গায়? না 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 না, এত পারবে না। তুমি কিনে তুমি পাঠাবে, সব কাগজ তোমার দিতে, তুমি একটা বিল করবে, আমারে বিল দেবা সব। ও আচ্ছা ঠিক আছে,
অত্র এলাকার মানুষের জীবিকার মূল উৎস হল মাছ ধরা। মনপুরার আপামর জনতা শায়েখকে অভ্যর্থনা জানার জন্য তারা রেডি।
সাগরের মোহনা থেকে বের হয়ে আমরা এখন একটি ছোট্ট খালে প্রবেশ করেছি। খালে এখন পানি কম থাকার কারণে আমাদের যেতে কিছু বিড়ম্বনা পোহাতে হচ্ছে। প্রস্তুত স্বেচ্ছাসেবক বাহিনী।
বসেন, বসেন।
আগে আগে বাড়ি দিয়ে বাড়ি দিয়ে না, ওরা উঠলে মোটা দিচ্ছে।
সাহেব চরমোনাই।